আসসালামু আলাইকুম। hsc দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা পেছানোর দাবিতে লং মার্চের ডাক দেওয়া হয়েছে। তো এই নিউজটা তোমাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো এবং কি তাদের দাবি এবং কেন আসলে hsc পরীক্ষা পেছাতে বলা হচ্ছে বা চাচ্ছে শিক্ষার্থীরা বা পরীক্ষার্থীরা। তো মাত্র হচ্ছে আট দিন বাকি আছে hsc দুই হাজার পঁচিশের পরীক্ষা শুরু হতে। তো এ সময় আসলে শিক্ষার্থীরা কেন আসলো, অর্থাৎ পরীক্ষাটি পেছানোর দাবিতে লং মার্চের ডাক দেওয়া হয়েছে। তো বিশেষ করে তোমরা ইতিমধ্যে জানো যে সম্প্রতিকালে যে করোনা ভাইরাস, একই সাথে হচ্ছে ডেঙ্গু জ্বরের যে একটা প্রকোপ বা হচ্ছে দেখা দিচ্ছে, এই কারণে দেখা যাচ্ছে আর শিক্ষার্থীদের মাঝে একটা ভীতিকর অবস্থা সৃষ্টি হয়েছে। এবং শুধু শিক্ষার্থী না, এর মধ্যে কিন্তু যারা গার্ডিয়ান রয়েছে তাদের মধ্যে কিন্তু একটা অস্থিতি অবস্থা কিন্তু তৈরি হচ্ছে। আচ্ছা, সম্পূর্ণ নিউজটা তোমাদেরকে আরও কিছু তথ্য দিব এবং এর মধ্যে তোমাদের একটা ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে। আচ্ছা, ইতিমধ্যে অবগত আছো যে গত বছরের মতো এবছর আমরা hsc দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। মূল্য মাত্র হচ্ছে দেড়শো টাকা। তো সাজেশনটি হচ্ছে পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে সহজে নিতে পারবে। তো নাম্বার যেটি দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলেই হবে। তো একদম শর্ট সাজেশন, মানে প্রতি সাবজেক্টে দেড়শো প্লাস এরকম এমসিকিউ দেওয়া হবে, আর বিশটি বা বাইশটি বা পঁচিশটি এরকম সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে, এখান থেকে কমন পড়বে। তো গত বছর কিন্তু আলহামদুলিল্লাহ এখান থেকে কমন পড়ছিল। আচ্ছা, যেটি বলতেছিলাম আসলে বিশেষ করে যে করোনা ভাইরাস এবং নতুন যে বেরি অর্থাৎ ভেরিয়েন্ট যে ছড়িয়ে পড়েছে এবং স্বাস্থ্য ঝুঁকি অপেক্ষা করে আসলে পরীক্ষা দেওয়া, একই সাথে বিশেষ করে সিলেবাসটা শেষ হয়নি অনেকের, এটা বলতেছে, এবং একই সাথে ডেঙ্গু জ্বরের কথা বলতেছে। তো বিভিন্ন আসলে কারণ রয়েছে আসলে hsc দুই হাজার পঁচিশের পরীক্ষা শেষ হতে। এবং শিক্ষার্থীরা জানা যান একদিনে একই সঙ্গে চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, ঠিক আছে, কুমিল্লা, দিনাজপুর বোর্ডের শিক্ষার্থীরা কিন্তু নিজ নিজ শহরে কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন। আচ্ছা, এই হচ্ছে বিষয়, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।